ভাই একটু কাজটা দেখান তো আমাদের, কিভাবে প্যাকেট সিলিং করে বা
জি ভাই, এটা খুব সহজ। এই যেভাবে মেশিনের ভিতরে দিয়ে এই যে একটা চাপ দিয়ে দিলেই আপনার এই যে সিলিং হয়ে গেল।
সিলিং হয়েছে। বা কত সুন্দর সিলিং হয়েছে, অরিজিনাল মানে মার আছে আপনার দোকানে।
জি ভাই, জি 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 জি, আপনি দেখেন প্যাকেট দেখেন, চাপটা দেখেন।
হ্যাঁ, আপনার দোকানে যে পাউডারটা আমরা পাই প্যাকেটের, সেই প্যাকেটের মতন অরিজিনালভাবে যেভাবে থাকে সেভাবেই আছে সিলিংটা।
জি ভাই, সিলিং। জি ভাই, সিলিং আমরা কাজ কিভাবে করতে হয়, সিলিং কিভাবে করতে হয়, এগুলো আমরা শিখিয়ে দিব, হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব।
তাহলে তো মানে যারা হচ্ছে বেকার বসে আছে ঘরে, অনেকে আছে নতুন ব্যবসা করতে চায় কিন্তু ব্যবসা খুঁজে পায় না, কি ধরনের ব্যবসা করব, ঠিক আছে, সেটা তারা মানে বুঝতে পারে না। তো তাদের জন্য এই মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে যে কম টাকার পুঁজি দিয়ে মেশিনটা পেয়ে যাচ্ছে, তাই তো?
জি ভাই, জি ভাই, এটা খুব স্বল্প পুঁজিতেই পেয়ে যাবে।
আচ্ছা, তো ভাই এটা এটা কি ইয়ে চালা যায় ঘরে বা বাণিজ্যিক কারেন্ট লাগে নাকি ঘরের কারেন্টই চলে?
না ভাই, এমনি স্বাভাবিক ঘরের কারেন্ট দিয়েই চালানো যায়। এটা যে কেউ ঘরের মানে মহিলা মানুষও চাইলে এটা কাজ করতে পারবে, খুব ইজি, বাসা বাড়িতেই কাজ করা যায়।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই মেশিনটা আপনাদের একটা দেখলাম, আরো কি আরো কিছু দেখি কাজ চলেন।
জি ভাই, এই যে দেখেন, এটা এইভাবে প্যাকেটে পাউডার থাকবে, ঠিক আছে? পাউডার ঢোকানোর পরে এইভাবে মেশিনে দিবেন, দেওয়ার পরে এই যে জাস্ট একটা চাপ দিলেই হয়ে গেল, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে
এটা খুব গরম থাকে, এইভাবেই করে নিলে এই যে দেখেন হয়ে গেছে।
এটা কি অটো মেশিন না সেমি অটো অটো মেশিন?
এই যে দেখেন, আসলে এটা ম্যানুয়াল, এটা আসলে যেহেতু কম বাজেটের মেশিন, অটোতে গেলে তো ভাই কয়েক লক্ষ টাকার ব্যাপার। আর আপনি এটা চাইলে খুব কম সহজে কম বাজেটে আপনি এই ব্যবসাটা এই মেশিন দিয়ে করতে পারেন।
কারেন্ট খরচও কম তাহলে।
কারেন্ট কারেন্ট খরচ খুব কম। আপনি আগে প্রথমত আসলে আমরা একটা ব্যবসা করতে গেলে অনেক সময় অনেকেই ঘাবড়িয়ে যাই, আসলে পারবো কি পারবো না। তো সেই ক্ষেত্রে যারা এরকম মানে হতাশার মধ্যে আছেন, তারা চাইলে এটা খুব সহজেই করতে পারবেন এবং কি খুব কম বাজেটে, ঠিক আছে? যেখানে ঝুঁকি একেবারেই নাই। আপনি বাসা বাড়ির লাইনে কাজ করতে পারবেন, ঘরে বসেই, কোনো দোকান ভাড়া লাগবে না। এবং কি আপনি চাইলেই মনে করেন যে এটা মানে যে কাউরে দেয়া করাইতে পারবেন, একা কাজ করা যায়, খুব সহজ।
আচ্ছা, তো ভাই মেশিনটা চালাতে হলে ঘরের যে কারেন্ট সেটাতেই হয় নাকি ঘরেই কাজটা করতে পারে?
জি জি ভাই,
তো মেশিনের সম্পর্কে আমরা জানতে পারলাম, মেশিনটা হচ্ছে টু টোয়েন্টি লাইনেই, টু পেজের লাইনেই ঘরে চালানো যায়। তো এই মেশিনটা হচ্ছে, মেশিন সম্পর্কে আমরা জানতে পারলাম। তো এখন আমরা জানবো যে এই যে প্যাকেট আমরা দেখতে পাচ্ছি যে এখানে নোবেরা, তারপর হচ্ছে বস, তারপর হচ্ছে আপনার রিয়েলেবল।
জি
তো এই যে এই এই প্রোডাক্টগুলো, এগুলা আপনারা কি এই প্যাকেজগুলো বিক্রি করে থাকেন?
জি ভাই, প্যাকেট গুলো আমাদের কাছেই পাবেন। প্যাকেট আমাদের কাছে খোলা পাবেন, বিভিন্ন নামে প্যাকেট পাওয়া যায়।
আচ্ছা,
যদি বলেন নিজের নামে ব্র্যান্ডিং করবেন, সেই ক্ষেত্রে আমরা প্যাকেট বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
কিভাবে হেল্প করবেন তাদেরকে?
ওইটা হচ্ছে একটু বড় অ্যামাউন্টের প্রয়োজন হয়, নিজের নামে ব্র্যান্ডিং, নিজের নামে প্যাকেট, সবকিছু নিজের নামে হবে, বিএসটিআই হবে সবকিছু, এটার জন্য একটু বেশি বাজেট লাগে, তবে ওইটাও সম্ভব, আমরা ওইটাও করে দিই।
হুম, কেউ যদি নিজের নামে ব্র্যান্ডিং করতে চায় তাহলে সেটা তার আপনারা হেল্প আপনারা হেল্প করবেন, তাই তো?
জি জি
আচ্ছা, তো আপনারা আমরা এটা জানতে চাচ্ছি যে এই প্যাকেটগুলো যদি আপনাদের কাছ থেকে নিয়ে যদি কোনো উদ্যোক্তা নতুন অবস্থা যদি কোনো উদ্যোক্তা এই প্যাকেটগুলো আপনাদের কাছ থেকে সংগ্রহ করে তারা বাজারজাত করতে চায় এইভাবে সিলিং করে, সেক্ষেত্রে আপনারা এই প্যাকেজ কি পর্যাপ্ত পরিমাণে প্যাকেজ সংগ্রহ করে দিতে পারবেন?
জি জি, যে কোনো সময় যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা এটা কুরিয়ারের সাহায্যেও পাঠাতে পারি, সমস্যা না। আর প্যাকেট আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে প্যাকেট।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো এরিয়া থেকে অনলাইনে অর্ডার করলেও আপনাদের আপনারা ডেলিভারি দিয়ে দেবেন, কোরিয়ারে পার্সেল করে দিবেন।
জি জি, আমরা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা
এবং কি এসে দেখে শুনে কাজ করে আসলেই যে নিতে হবে এমন না ভাই, দশ জায়গায় দেখবে, তারপরে যদি আমারটা পছন্দ হয় তাইলে নিবে। আপনি দশ জায়গায় যাচাই করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, দশ জায়গায় এমনও আছে অনেক জায়গায় কমে বিক্রি করে, আপনি কি এটা গ্যারান্টি দিতে পারবেন যে অন্য দশ জায়গায় যা আছে রেট আপনি তার থেকেও কম রেটে দিবেন?
জি ইনশাল্লাহ, আমি অন্য দশ জায়গায় দেখার পরে আমি অন্য জনের চেয়ে কমে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তা আমরা এটা জানতে পারলাম। এখন পাউডারের ব্যাপারে আমরা একটু জানি।
জি
তো আমরা দেখতে পাচ্ছি এখানে পাউডার আছে, তো এই পাউডারগুলো হচ্ছে প্যাকেটে রেখে দিয়েছেন, তাই তো?
জি জি ভাই, বস্তায় আছে।
তো আচ্ছা, বস্তাও আছে।
হ্যাঁ,
তো এই পাউডারগুলো কিভাবে বিক্রি করেন আপনারা?
আমাদের ভাই কারখানা আছে, সরাসরি পঞ্চাশ কেজির বস্তা, বিভিন্ন কোয়ালিটির পাউডার আছে, আপনার বিভিন্ন দামের পাউডার আছে, ঠিক আছে।
আচ্ছা, পাউডারের দামটা একটু আমরা জানি যে কত থেকে কত পর্যন্ত পাওয়া যায়, মানে কত রেট থেকে কত রেট পর্যন্ত?
পাউডারের রেটটা হচ্ছে ভাই আসলে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
আচ্ছা,
আপনি যদি একেবারে হাই কোয়ালিটি নেন, মোটামুটি বানায়ও যদি নেন তাও দিতে পারবো, সমস্যা নাই। সেক্ষেত্রে আপনি একবারে একশো দেড়শো টাকা কেজি পর্যন্ত আমাদের কাছে পাউডার পাবেন, বা এর চেয়ে ঊর্ধ্বে পাবেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে দাম বেশি পড়বে। আবার যদি বলেন একেবারে চল্লিশ টাকা কেজিতে পাউডার নেবেন, সেটাও পাবেন, বা এর চেয়ে কমেও পাবেন, ঠিক আছে।
সেটাও পাওয়া যাবে। আচ্ছা, মানে সব ধরনের সুযোগ আছে।
হ্যাঁ, মিডিয়াম দামেও আছে, কোয়ালিটির উপরে ভাই ডিপেন্ড করে। অনেক পাউডার আছে দেখবেন আপনি ভ্যানে থেকে কিনে নিয়ে গেছেন, একবার নিচ্ছেন, আপনি আর ওই পাউডারটা নিবেন না, ঠিক আছে। সেই ক্ষেত্রে ওই মানটা আপনার, ওই ব্যবসাটা আপনার আগাবে না, ঠিক আছে। আপনি এমন পাউডার বিক্রি করবেন যেটা আপনার কাছ থেকে একবার একটা ক্রেতা মানে ক্রয় করলে পরবর্তীতে আপনাকেই খুঁজে। তো আমরা চেষ্টা করি সবসময় যে ভালো পাউডার, গুণগত মান ভালো দেওয়ার জন্য, কাস্টমার যেন ভালো বলে সেইটা চেষ্টা করি।
মানে কত টাকা করে বিক্রি করতেছেন আপনারা বর্তমানে?
আপনার এই মেশিনটা হচ্ছে, মেশিনেরও কোয়ালিটি আছে। আপনি যদি ভালো কোয়ালিটি মেশিন নেন, পাউডার নেন, ভালো কোয়ালিটি প্যাকেট নেন, সবকিছু মিলিয়ে আপনার এই ব্যবসাটা দশ থেকে পনেরো হাজার টাকা বাজেট করলে খুব সুন্দর মতো আর কি শুরু করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
ভালো মেশিন, ভালো পাউডার, ভালো প্যাকেট দিয়ে, ঠিক আছে।
এটা এটা কি আপনি কাঁচামাল সহকারে বললেন?
জি, কাঁচামাল, প্যাকেট, মেশিন।
আর কাঁচামাল সহকারে দশ থেকে পনেরো হাজার টাকায় আপনি দিতে পারবেন।
জি জি ভাই,
আর কেউ যদি যাচাই করতে পারে আর দশ জায়গায় আপনার কাছ থেকে কম রেটে পাওয়া যায়, সেক্ষেত্রে আপনিও চেষ্টা করবেন কি কম রেটে দেওয়ার জন্য।
জি ভাই, জি ভাই, সব আমি জিনিস ভালো দিব। সেই ক্ষেত্রে আপনার মেশিন তো বললামই, কোয়ালিটি ফুল মেশিন দিব, মেশিনের ওয়ারেন্টি থাকবে, কাজ করবে দেখে শুনে তারপরে নিবে। আমার মেশিনে কাজ করে কিরকম এটা দেখে তারপরে নিতে পারবে।
বা আপনার সাথে সাক্ষাৎ করতে হয়, সেক্ষেত্রে কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে শনিয়াকড়া দারুস সালাম জামে মসজিদ। আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কল করে আমরা সরাসরি রিসিভ করে আমাদের ঠিকানায় নিয়ে আসবো। আমাদের দোকানে এসে দেখে শুনে তারপর নিতে পারবে।
আজকে আমরা দেখলাম যে একটি ডিটারজেন্ট মেশিন কিভাবে কাজ করে এবং ডিটারজেন্ট মেশিনের ডিটারজেন্ট মেশিনটা কিভাবে প্যাকেট সিলিং করা যায়, এমনকি মার্কেট সম্পর্কে কত টাকা বিক্রি আছে আর আপনারা কত টাকা কেনার জন্য কত টাকা লাগবে, সব কিছু আমরা জানতে পারলাম। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের এই আপনাদের সাপোর্টই আমাদের শক্তি। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।